মেহেক,
ডক্টর, ডক্টর, আমার বৌদি কেমন আছে?
কি হয়েছিল? হঠাৎ করে কি হলো?
বলছি আসলে কিছু গুন্ডারা ওকে অ্যাটাক করেছিল।
হোয়াট?
হ্যাঁ ডক্টর, আমার বৌদি প্রথমে পড়ে গেছিল।
কি বলছেন কি?
আমার বেবির কিছু হবে না তো? আমার বেবিটা ঠিক থাকবে তো? বেবির কিছু হবে না তো?
প্লিজ আপনি কাঁদবেন না।
ডক্টর বলছে যে সব ঠিক হয়ে যাবে তো, মানে ভয়ের কিছু নেই তো?
দেখুন, বাইরে থেকে দেখে তো কিছু বলা সম্ভব নয়।
তাহলে তাহলে এখন এখন কি হবে?
মিসেস মুখার্জি, আপনি কিন্তু এই কাজটা একদম ঠিক করেননি। আপনার এই অবস্থা, এই মুহূর্তে যা কিছু হয়ে যেতে পারত।
আমি যা করেছি আমার সন্তানের জন্য করেছি, নাহলে ওরা আমাকে মেরে দিত। তাছাড়া আমার আমার কিছু হবে না, আপনারা আছেন তো?
দেখুন, আমার পক্ষে তো এক্ষুনি বলা কিছু সম্ভব নয়। আগে ইউএসজি করব, তারপর রিপোর্ট দেখে বলতে পারবো বেবি কি অবস্থায় আছে।
ডক্টর, ডক্টর, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, বেবি আর মা দুজনকেই কিন্তু সুস্থ রাখতে হবে।
আমি দেখছি, ইউএসজিটা আগে হোক।
গীতা বৌদি, গীতা বৌদি, গীতা বৌদি, আমার দিকে তাকাও, কিচ্ছু হবে না গীতা বৌদি, সব ঠিক হয়ে যাবে।
আপনি এখন একটু বাইরে যান আর ইউএসজি ফর্মটা একটু ফিল আপ করে দিন। আপনি সাইন করে দিলেই আমি ইউএসজিটা স্টার্ট করতে পারবো।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি ডক্টর। গীতা বৌদি, গীতা বৌদি, আমি এক্ষুনি আসছি, সাইনটা করে আসছি। হ্যাঁ আসছি ডক্টর।
ডক্টর, আমার বেবিটা, আমার বেবিটা।
এত টেনশন করবেন না, আমি তো বললাম আমি দেখছি।
এই কি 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 বললো, কি বললো ওরা?
বললেন যে ইউএসজি না করা পর্যন্ত কিচ্ছু বলা যাবে না।
তা করছে না কেন? করুক।
হ্যাঁ হ্যাঁ করবে, তুমি এখানে একটু ওয়েট করো, আমি জাস্ট ফর্মটা ফিল আপ করে আসি। হ্যাঁ না না, তুমি এখানে থাকো, ডক্টর যদি কিছুর জন্য ডাকেন তুমি থাকো।
ওকে, এই আমি যাবো। হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, তুমি যাও।
সিস্টার, ওনার বিপি, পালস সমস্ত কিছু চেক করে নিন, আর ওই ইউএসজি মেশিনটা রেডি করতে বলুন।
Okay ma'am.
এই এই তুমি ফর্মটা জমা দিলে?
হ্যাঁ করেছি।
আচ্ছা, এই মেহেক বলছি, আমার না মনে হয় বাড়িতে একবার ফোন করে জানিয়ে দেওয়া দরকার।
আমিও সেটাই ভাবছি, কিন্তু বাবাকে ফোন করলে বাবা খুব বকবে।
সে তো জানি। এক কাজ করি না, বরং আমি একবার ফোন করে দেখি।
হ্যাঁ তুমি একবার ট্রাই করতে পারো, তুমি জামাই বলে কিছুটা ছাড় পেতে পারো।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি ইলিনকে ফোন করছি, ঠিক আছে?
হ্যাঁ তাই করো।
হ্যাঁ।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় Star Jalsha য় ও জিও হটস্টার।